হ্যালো বন্ধুরা, তোমরা তো সবাই জানো যে আমি প্রতি বছর পুজোর আগে থেকে, পুজোর পরে, পুজোর প্রতিদিন নানা রকম ব্লগ শেয়ার করি, কিন্তু সত্যি কথা বলতে সেই অর্থে এবার কোনো রকম কিচ্ছু কিচ্ছু কোনো ভিডিও শ্যুট করা হয়নি, এমনকি কোনো প্রিপারেশন ছিল না পুজোর, যে পুজো আসছে কোনো শপিং টপিং কিছুই করিনি, ঠিক আছে।
বাহ, তাই এটা তো ভালো কথা।
সুতরাং জানো তো পরিবারে বড় একটা লস হয়েছে কিছুদিন আগে, কয়েক মাস আগে, তার মধ্যে এখনও একটা লসের মধ্যেই চলছি আমরা। আমার মা প্রচণ্ড শরীর খারাপ, যেটা আমি কয়েকটা ভিডিওতে পরপর বলেছি, হসপিটালাইজ করতে হয় মাঝে মাঝে। আগে এক তিন তিন চার মাস অন্তর করতে হতো, এখন লাস্ট কিছুদিন এক মাস অন্তর করতে হলো, এখন পনেরো ষোলো দিন অন্তর করতে হবে। এবার জানি না এক সপ্তাহ, এই তো চতুর্থ দিন বাড়িতে নিয়ে আসলাম, তারপরে জানি না আবার কবে করতে হয়। এই হচ্ছে আমার চলছে। সুতরাং সেইখানে দাঁড়িয়ে কি আর মন মানসিকতা থাকে যে ভিডিও বানাবো, ব্লগ বানাবো।
কি আছে পিছনে ব্যাগ কি আছে?
তো আজকে একটা ব্লগ, ব্লগ না শর্টস তুলছি একটা কারণে, কারণ প্রতি বছর তো ব্লগ দেখো, জানো যে পুজোটা আমরা সবসময় চেষ্টা করি পরিবারের সঙ্গে একত্রে এনজয় করা। প্রতি বছর দিদিরা এই বাড়িতে চলে আসে, ও বাড়ি থেকে সবাই আসে, আমরা একসঙ্গে ঘুরতে যাই, বেড়াতে যাই, প্রতি বছর আমাদের একটা রুটিন ছিল। এবার তো পরিবারটা অনেকটা ভেঙে গেছে, হচ্ছে না, মানে মা নেই, বাড়ির গার্জেন কেউ নেই, আমাদের এত লড়াই চলছে, তো তার জন্য সেইভাবে আর ঘোরাঘুরি হচ্ছে না।
গামছাটা কই পিছনে
কালকে বেরোতে পারি, দেখা যাক। আর সপ্তমীর দিন বেরিয়েছিলাম মাকে নিয়ে একটু আধ ঘন্টার জন্যে, টোটো করে খুব কষ্ট করে গেছি। তো যাই হোক, এখন মূল কথায় আসি। যেহেতু আমি বরাবরই মিষ্টি খেতে খুব ভালোবাসি, আর দাদা প্রতিবার আসলে নানা রকম মিষ্টি নিয়ে আসে, তো এবারে মিষ্টিগুলো সবার এত পছন্দ আর এত টেস্ট, ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি যে আমাদের বাড়ির একমাত্র জামাই যে আমাদের জন্য সবার জন্য এত মিষ্টি নিয়ে এসেছে, এত সুন্দর সুন্দর, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর দিদিরা এবারও এসছে, কিন্তু সে আনন্দটুকু আর নেই, ওই সবাই বসে বসে মিস করা হচ্ছে মাকে বাবাকে, সেটাই আর কি। আর আমি মনে করি এটা আমার সঙ্গে প্রতিটা মানুষ একমতই হবে, বাড়িতে যে যাই থাকুক না কেন, যে যত থাকুক আপন লোক, কিন্তু যার মা বাবা নেই, ঠিক আছে, তার যেটা শূন্যতা, এটা পৃথিবীতে কেউ কখনো পূরণ করতে পারে না। হ্যাঁ নিশ্চয়ই দাদারা ওকে জীবন দিয়ে ভালোবাসে, আমিও চেষ্টা করি আমার দিদির মতন যতটুকু, বাড়ির মেয়ে তো আমিও একটা বাড়ির মেয়ে, যতটুকু পারি নিজের মতন করে আপ্যায়ন করি। আর আমি সবসময় বলি যে তুমি আসবে তোমার অধিকারে, তোমার নিজের মতো তুমি নিজে নিয়ে খাবে, আমি কেন তোমাকে বেড়ে দেবো? তখন তুমি সে পর হয়ে গেলে, তুমি কখনো যেন পর হয়ে যেও না। আর আমি যখন জিজ্ঞেস করে, অনেক সময় জিজ্ঞেস করে কিন্তু এটা কই রে, এটা দে তো, আমি তখন আমি কেন দেবো, তুমি নিজে নিয়ে নাও তোমার বাড়িতে, এরকম করে আমি মানে উল্টে আমি বুঝিয়ে দিই, কারণ আমি তো একটা বাড়ির মেয়ে, আমার মনে হয় যে এটুকু একটা প্রত্যেকটা মেয়ের প্রাপ্য, যে সে বিয়ে হয়ে গেলো যেন সে কখনো পর না হয়ে যায়। তো যাই হোক, অনেকগুলো কথা বললাম। আর সবাই দিদিরা এবারও এসছে, কিন্তু ওই যে বললাম সবাই মিস করছি আমরা বাড়িতে, বাড়ির গার্জেনগুলোকে। আর মিষ্টিগুলো দেখাই, নাহলে ভুলে যাবো। আর আমি মিষ্টি খেতে খুব ভালোবাসি, দাদা প্রতিবারই ভালো ভালো মিষ্টি নিয়ে আসে। এবার দেখো মিষ্টি নিয়ে এসছে, মেরে মিষ্টির বহর, প্রচুর মিষ্টি নিয়ে এসছে।
দোকান তুলে নিয়ে চলে এসছে।
গোপালকে দিলাম একটু আগে, হ্যাঁ একটু দাদা ঘেটে গেছে, মানে প্যাকেটে এনেছে তো, হ্যাঁ গাড়িতে করে।
সোজা করে ও চাপ চোপ হয়ে গেছে।
এই দেখো
সবাইকে দাও। বাপ
চার রকম মিষ্টি নিয়ে এসছে এবার। আমি বলবো একটা কথা, মা থাকলে সব থেকে বেশি খুশি হতো, কারণ মা মিষ্টি খেতে ভালো মানে ভালোবাসতো না, কিন্তু মিষ্টি দেখলে খুব খুশি হতো। দিদি বলো কথাটা সত্যি না?
বড় জোর একটা খেত।
খেত, কিন্তু মা দেখলে কিন্তু হেভি খুশি হতো।
হুম
তো এবারও আমরা পুজোতে সবাই একত্রিত হয়েছি, কিন্তু মনে একটু আনন্দটা কম, এটাই হচ্ছে মেন ব্যাপার।
এখনো
কিন্তু মানে ভগবানের কাছে এটাই প্রে করি যতদিন বাঁচবো পুজোর দিনগুলো, ওকেশন দিনগুলো যেন সবাই একত্রে থাকতে পারি একত্রে, আর কিছু চাওয়ার নেই, তাই না দাদা বলো?
হুম
শুভ দুর্গা পূজা রে ডাক্তার।
বাহ,
শুভ দুর্গা পূজা আপনাদের সবাইকে।
জয় নিতাই, শুভ দুর্গা পূজা।
জয় নিতাই গৌর হরি বল। শুভ দুর্গা পূজা, তোমাদের মঙ্গল করো মা।
জানো এখন এটা সবার কাছে বকা শুনবো, দিদি বাড়িতে গেছি আমি, মা যাওয়ার পর দিদি বাড়িতে আমরা সবাই মিলে গেছিলাম, সেই ভিডিও আমি ছাড়তে পারিনি, কারণ তারপর থেকে আমার জীবন নিয়ে যা সুন্দর যাচ্ছে, আর ভিডিও ছাড়বো কি, ছেড়ে দাও আমাকেই, ছেড়ে দাও তোমরা।
কোটেশনটা দাদা, কোটেশনটা
অনুষ্ঠান
কোটেশনটা
করে শুনে দেখাও
তুমি বলে দাও, তুমি বলে দাও।
সত্যি খুব সুন্দর কোটেশনের। ও এখন এই এই ট্রেন্ডিংগুলো পড়ছে আমাদের ডাক্তার, কতই রঙ্গ দেখি দুনিয়ায়, সত্যি খুব ভালো।
কত রঙ্গ দেখি দুনিয়ায়, দেখো। এর আগে ওটা দাদা কি যেন পড়েছিল, খুব সুন্দর ছিল, কি যেন পড়েছিল একটা,
ওই যে
শির দ্বারা বিক্রি নেই।
হ্যাঁ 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 শিরদার, হ্যাঁ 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 শিরদার বিক্রি নেই, একবার পুজোর সময় পড়েছিল না দাদা?
শির দ্বারা বিক্রি নেই, প্রত্যেক ডাক্তার যা করছে এখন যেটা।
গত বছর। আর একটা আছে, চলো যাই বহু দূরে, ওটা কোথায়?
দেখিনি, শিরদারটা দেখিনি।
আর যাদের মিস করছি তারা এই যে আমাদের এখান থেকে দেখছে আর সবাইকে আশীর্বাদ করছে।
আমি আরেকটা কথা বলতে চাই,
যেখানেই থাকো ভালো থাকো। আমি যেদিন পুজো করতে যাই ঠাকুর ঘরে, সেদিন ওই দুপুরবেলা, মানে সকালে পুজোটা আমি দুপুরবেলা যেদিন ফুল সাজিয়ে পুজো করতে যাই, ওই আমাদের তো সবার চরণে তুলসী দেয়, আমার শাশুড়ি মা রয়েছে। সেদিন হঠাৎ করে আমার বাবা বাবা বলছিল, তোমার বাবা মার ছবি নেই বৌমা? আমি বলছি হ্যাঁ, আমার এখানে আনা নেই। তা ওনাদের উদ্দেশ্যে আমি চরণ তুলসী দিই। আর
প্রতিবার তোমরা দেখো যে আমি যা যা শাড়ি কিনি সবার জন্যে, আমার দুবারের জন্য সবসময় তোমাদের সঙ্গে শেয়ার করি। এবার সত্যি কথা বলতে কিচ্ছু কিচ্ছু কিনিনি, নাথিং, মানে একটা নিজের জন্য ক্লিপের যে পাতা হয় সেটাও কিনিনি, কিনেছিলাম শুধু দিদির জন্যে।
আমাকে দিয়েছে
কারণ কি এটা আমার ওই যে বললাম আবার যে আমি তো একটা মেয়ে, আমারও মনে হয় যে মা থাকলে হয়তো এটা করতো, তো যদি যদি একটুও সেই মায়ের জায়গাটা পূরণ করতে পারি, তার জন্য দিদির শাড়িটা আমি সবার আগে কিনেছিলাম, দিদিকে দিয়ে দিয়েছিলাম অনেক আগে, দেখানো হয়নি, আনেও নি বোধ হয়, কালকে পরে নিয়েছে, ওখানে ঘুরেছে, তাই অরেঞ্জ কালারটা শাড়ি কিনেছিলাম দিদির জন্য, দিয়ে দিয়েছিলাম আগে, কদিন আগে যখন দিয়েছিল তখন।
আমি আনিনি, কাল কালকে পরেছিলাম আমি। হ্যাঁ, পিকো পার্লারে ওটাই কালকে পরেছি।
তারপরে আর হ্যাঁ, তো আর সবার এবার সবার গিফট এবার সব ক্যাশে হয়েছে, ঠিক আছে, সে দিদি আমাদের সবাইকে ক্যাশ দিয়ে দিয়েছে, গিফট আর কেনা হয়নি। আর মায়ের কাজ হলো অনেক বড় করে, তো সে তো আর শেয়ার করিনি, অন্যান্য ব্লগার দেখেছি শ্রাদ্ধ হলেও শেয়ার করে, বাট আমি সেটা করিনি। মায়ের কাছে অনেক শাড়ি জামা কাপড় সব পাওয়া হয়েছিল, সেগুলো থেকেই বাপের বাড়িতে বৌদিকে মাকে দিয়েছি, যেমন মানে যেমন যা পেরেছি দিদি সেইগুলোই, বাবাকে দিয়েছি একটা, দাদাকে দিয়েছি, দীপনকে দিয়েছি গেঞ্জি, এরকম, ঠিক আছে।
কি হবে এতগুলো কিনে কি হবে? আলটিমেটলি কিছুই নেই, লাভ নেই। আলটিমেটলি আলমারি
আর পান্তুর জন্য শুধু পান্তুর জন্য কিনেছি, আর এই দিদির জন্য কিনেছি জামা কাপড়ের মধ্যে এই দুটোই শুধু কেনা হয়েছে আমার, বাদ বাকি সব ঘর থেকেই হয়ে গেছে।
আমি তো বলেছি তোকে আমি দেবো না কেন তুই শুধু শুধু তোর হয়েছে কোনো দরকার নেই,
যাক, আমাদের কাছে পরম পাওনা যে ওরা দুজন এসছে, এবং প্রত্যেক বছর এই দিনটার জন্য অপেক্ষা করতাম, সবাই মিলে বেরোতাম দুটো টোটো করে, এবাড়ি ও বাড়ি সবাই বেরোতাম।
অন্তত একটা দিনও তো বেরোতাম।
সবাই মিলে একদিন তো বেরোতাম।
হ্যাঁ,
আর এটা নতুন কিছু না, আমি তো বললাম যবে থেকে আমি ব্লগ স্টার্ট করেছি।
তো কালকে বের হওয়া হবে নাকি?
হ্যাঁ, নিশ্চয়ই বেরোনো হবে, কালকে বেরোনো হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আজকে যেহেতু তুমি
বের হবে
এবং সব থেকে বড় কথা, মৌদি বারবার বলে রেখেছিল, বড় মা বারবার বলে রেখেছিল যাওয়ার কথা, আমরা যেতে পারবো না এবার
কিন্তু হয় হবে না, হবে না, হবে না,
হ্যাঁ, কালকে একটা বের হবে।
মায়ের শরীর।
ওই এমনি কালকে আমরা বেরোবো। আজকে যেহেতু আসলো, হ্যাঁ চল একটু
আজকে একটু বেরোবো, চলো আজকে আজকে ভাতটা
আচ্ছা।
বিকালে একটুখানি।
হয়ে যাক, আমরা রেডি হয়ে আসি, আজকে একটুখানি বেরোবো।
কালকে আসানসোল, আসানসোল দুর্গাপুর আসানসোল আছে না, ওখানে চলো।